ভালোবাসা নামক শব্দটার সাথে কম বেশি আমরা সবাই পরিচিত আছি। ছোট বা বড় যেই হোক না কেন, জিজ্ঞাসা করেন ভালোবাসা কি, বলবে আমি তোমাকে ভালোবাসি। হয় সেটা মা বাবার ক্ষেত্রে, হয় সেটা বন্ধু বান্ধবের ক্ষেত্রে, স্বামীর সাথে, স্ত্রীর সাথে, ভাই বোনের সাথে, ভালোবাসাটা এমনই হয়ে থাকে। ক্ষেত্র বুঝে পার্থক্য হয়ে থাকে। তবে ভালোবাসা যে শব্দটা চারটা বর্ণ দিয়ে গঠিত একটা শব্দ, তার নাম হচ্ছে ভালোবাসা। আমি এই ভালোবাসাকে অন্য একটা মাত্রায় ব্যবহার করছি, যেটা আপনাদেরকে জানাবো। আমরা কিন্তু কম বেশি এই ভালোবাসাটার সাথে পরিচিত আছি সব জায়গাতেই। ভ, ল, ব, স এই চারটা বর্ণ দিয়ে হয়েছে ভালোবাসা। তাই আজকে এই চারটা বর্ণের যে প্রয়োগ বিধি আছে তা আপনাদেরকে জানাবো। ভালো মন্দ না বুঝিয়া, লজ্জা শরমের মাথা খাইয়া, বাবা মার অবাধ্য হইয়া সাগর পরিমাণ জলে ডুবিয়া মরার নামই হচ্ছে ভালোবাসা। এখন বুঝতে পারছেন তো আমি ঠিক কোন ভালোবাসা বোঝাতে চাচ্ছি? এই ভালোবাসাটা হচ্ছে একটা ছেলের প্রতি একটা মেয়ের, একটা মেয়ের প্রতি একটা ছেলের ভালোবাসা, যেটাকে এক কথায় বলে প্রেমিক প্রেমিকার ভালোবাসা। এখন আমি আপনাদেরকে বলতে চাই, আপনারা কি কেউ এমন ধরনের ভালোবাসা করতে চান যার অর্থ এ ভালোবাসা শব্দটার মধ্যে লুকিয়ে আছে? তাহলে আমি আপনাদেরকে বলতে চাই, এমন ধরনের ভালোবাসা কেউ করবেন না যে ভালোবাসার পরিণয় আপনারা দিতে পারবেন না। যদি দিতে পারেন তাহলে এই সিদ্ধান্ত নেওয়ার আগে অন্তত দুইবার ভাববেন, যাতে চোখের পানি নাকের পানি এক না হয়।